সকালবেলায় উঠে কেন আমাকে পান্তা ভাত খেতে হচ্ছে জানো? কারণ আজকে হচ্ছে আমাদের গ্রামে মানে আমাদের পাড়ার বুড়িমা তলার মহোৎসব আর পুজো। যতক্ষণ না বুড়িমার পুজো সম্পূর্ণ হচ্ছে ততক্ষণ কিন্তু আগুন জ্বালানো যাবে না বাড়িতে। আগের ক বছর আমার মা ডাল ভাত তারপরে নিরামিষ তরকারি রান্না করেছিল, কিন্তু এবার শুধু ভাত রান্না করে রেখেছে আর ভাতের জল ঢেলে রেখেছে, তো সেটাই খেলাম। খেয়ে এই যে দেখো দুপুরবেলা রেডি হয়ে নিয়েছি। আজকে পুরো সাদা সাদা পরেছি, আর যেহেতু পুজো সেজন্য কিন্তু সবাই লাল সাদা টাইপেরই ড্রেস পরছে।
আপনারা মনে দুঃখ পাবেন না।
ওই যে খাবার খাওয়াবে মিমি, যা মার ধরে টাকা রয়েছে।
জয় জয় বুড়ো মাটিতে।
আজকে কিন্তু আমাদের গ্রামের সবার বাড়িতেই নিরামিষ রান্না হয়েছে। অনেকে রাত্রেবেলায় রান্না করে রেখেছে, আবার অনেকে ভোরবেলা উঠে রান্না করেছে। আর পেঁয়াজ ছাড়া পান্তা ভাত খেতে কিন্তু একদমই ভালো লাগেনি। তারপরে এই যে দুপুরবেলা চলে আসলাম, এসে একটু ঘুগনি খাবো ভাবছি। তারপরে তোজো দেখো বায়না করছে যে আইসক্রিম খাবে, তো তোজোকে একটা আইসক্রিম দিলাম। আইসক্রিম কেনার পরে এই যে দেখো চলে এসেছি ঘুগনির দোকানে। এই ঘুগনিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ, আর এই মেলাতে কিন্তু কোনো আমিষ জাতীয় খাবার পাওয়া যাবে না।
গরম।
ঘুগনির দোকানের ওখানে ছাতা আছে, কিন্তু ওখানে তবুও ভীষণ গরম, ওই জন্য আমরা কিন্তু একটু ছায়ার দিকে চলে যাচ্ছি। এই যে দেখো এখানে প্রসাদের প্রস্তুতি হচ্ছে, সব রান্নাবান্না করছে। রান্নাবান্না করে এই যে একটা ড্রামের মতন আছে, একটা না দুটো আর কি, ওর মধ্যে রান্না করে রাখছে। আর আমাদের এই বুড়িমার মহোৎসবে কিন্তু খিচুড়ি প্রসাদ করে। তোমরা কে কে খিচুড়ি খেতে ভালোবাসো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। এই যে এইদিকে দেখো রান্না হচ্ছে খিচুড়ি, কত বড় একটা, এটাকে কি বলে আমি জানি না, ওটাতে করে রান্না হচ্ছে। তোমরা যদি কেউ জানো তাহলে কিন্তু কমেন্ট করে জানাবে। তো পাড়ার সবাই কিন্তু হেল্প করে, সবাই কিন্তু খুব খাটাখাটনি করে এই অনুষ্ঠানটা আসলে পারে। আর এইদিকে দেখো সবজি কাটা চলছে তো চলছেই, সবজি কাটা চলছে তো চলছেই। কেন বলছি, আমি সে সকালবেলায় একবার এসেছিলাম, সকালেও দেখলাম যে সবজি কাটছে। আর এখন তো বেশি লোক নেই, সকালে তাও আর কটা বেশি লোক ছিল। এই যে আমার দাদাও দেখছি যে সবজি কাটতে বসে গেছে। তারপরে এই যে দেখো এই যে ছায়াটা, এর এই যে প্যান্ডেলটা করেছে না, এটা হচ্ছে আগের দিন যে দলগুলো এসছে মানে গতকাল, সেই দলগুলোকে কিন্তু এখানে খেতে দিয়েছিল। ঘুগনি খাওয়ার পরে কিন্তু আমি বাড়ি চলে গিয়েছিলাম। বাড়ি গিয়ে এই যে ড্রেস চেঞ্জ করেছি, তারপরে আমরা নগর পরিক্রমায় বেরিয়েছিলাম। এই যে আমাকে অনেকে জিজ্ঞাসা করছিল যে এই ডঙ্কাটা কার, এই ডঙ্কাটা হচ্ছে আমার। আমার বাবা ঠাকুরনগর থেকে এনে দিয়েছিল 2 বছর আগে। আমি বাবাকে বলেছিলাম যে আমার জন্য একটা ডঙ্কা নিয়ে আসতে, ওই জন্য কিন্তু নিয়ে এসেছিলো। এখন আমি প্রায় মাঝে মাঝে বাজাই, কিন্তু সবসময় বাজানোর সুযোগ পাই না, হয়তো সময় হয় না বা সব জায়গায় যাওয়াও হয় না, ওই জন্য।
প্রায় 2-3 ঘন্টা ডঙ্কা বাজানোর পরে এখন কিন্তু আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। আর সন্ধ্যা প্রায় লেগে আসতে, স্নান করতে হবে বাড়ি গিয়ে। আর ডঙ্কা বাজাতে বাজাতে কখন যে হাতের এই যে ছাল উঠে গেছে, ফোসকা পড়ে গেছে বুঝতেই পারিনি। এখন বাড়ি এসে দেখছি স্নান করার সময় যখন সাবান লেগেছে তখন কিন্তু জ্বলছে। দেখো কতটা ঠোসা পড়ে গেছিলো, সারা গায়ে মাথায় চুলে তো কাদা লেগে গেছিলো, ওই জন্য শ্যাম্পু করতেই হলো। শ্যাম্পু করার পরে রেডি হয়ে এখন কিন্তু এই যে আমরা চলে এসেছি মেলায়। এখন মোটামুটি 7টা মতন, 7টা 7:30 মতন বাজছিল।
কোন জায়গা বলছে?
সবার ভিডিও তো বানাই।
করাই দেবো। আকাশ তোলা দেবানি দেয় না, গামলা ধরে ভরাই দেবো।
আচ্ছা আইনে ফোন
কাজ করুক এখন না, রাত্রিবেলা হতে পারে, সকালবেলা।
ঘুরাও ঘুরাও এদিকে।
বাড়ি দিয়ে দেওয়া।
মেলাতে তো একদম ঘুরিয়ে নি, মানে ওই যে সোজা হেঁটে এসে বসার জায়গা খুঁজছিলাম, মানে খেতে বসার জায়গা খুঁজছিলাম। তারপরে এই যে আমরা জায়গা পেলাম, এখন বসে আছি। কি বলো তো, দুটো সাইড করেছে তো, একটা সাইডের খাবার দেওয়া কমপ্লিট হলে পারে তারপরে আরেকটা সাইডের খাবার দেওয়া শুরু করে। এই যে দেখো আমাদের খিচুড়ি প্রসাদ চলে এসছে, দারুণ হয়েছিল কিন্তু খেতে। আর এখন আমরা খাওয়া দাওয়া করে বাড়িতে চলে যাবো ভাবছি। আমার মা বলছে মেলায় আর ঘুরবি না, আমি বলছি না এখন আর ঘুরবো না, বাড়িতে চলে যাই। আজকে সারাদিন বিশাল খাটাখাটনি হয়ে গেছে। তারপরে কিন্তু আমরা খাওয়া দাওয়া করে বাড়িতে চলে গেছিলাম। আর আজকের ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো।